9 আগস্ট 2024, 9 বছরের একটি ছোট্ট ছেলে সৌরভ কুমার প্রমাণ করে দিল হিরো হতে গেলে সুপার পাওয়ার লাগে না, লাগে শুধু সাহসী মন। সেদিন বিহারের শেখপুরায় মহিষ চড়াতে বেরিয়েছিল সৌরভ। হঠাৎই সে দেখে পুকুরে চারটে মেয়ে ডুবে যাচ্ছে। তারপর আর কি, এক মুহূর্ত না ভেবে ছেলেটা সোজা জলে ঝাঁপ দিল। মুস্কান, মেহের, প্রীতি এক এক করে তিনজনকে টেনে তুলল প্রাণপণ লড়াই করে। যদিও দুঃখের বিষয় একজনকে বাঁচানো গেল না, কিন্তু 9 বছরের একটা বাচ্চা তিনটে প্রাণ বাঁচিয়ে দেখিয়ে দিল সাহসের কোনো বয়স হয় না। তার এই অবিশ্বাস্য বীরত্বের জন্য ভারতবর্ষের সম্মান প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় বাল পুরস্কার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পেয়েছে সে। সৌরভ কুমার বিহারের ছোট্ট ছেলে, কিন্তু ভারতের বড় গর্ব। আপনাদের যদি আমাদের এই পরিবেশন ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে দেখলে ফলো করে দিন। তার সাথে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে।